এরকম যারা চাকরি বাকরি করে বেপর্দায় চলে, এরকম নারীদের বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেখি, তখন তারা সবচেয়ে কষ্টের কথা বলে যে আমাদের জীবনে সবচেয়ে বড় কষ্ট হলো প্রতিদিন অফিসে যাওয়ার আগে নতুন করে সাজতে হয়, এটাই আমাদের খুবই কষ্ট। যখন তাদেরকে প্রশ্ন করা হয় কেন আপনাকে নতুন করে সাজতে হয়, বলে যে আমি যদি নতুন করে না সাজি তাহলে অফিসের বস যারা আছে তারা মাইন্ড করে, তুমি আজকে এরকম ভাবে এসছো, আজকে এরকম ভাবে এসছে কেন? আমাকে দেখতে হয় যে তারা আমাকে দেখলে একটু ভালো ফিল করে কিনা। যদি আমি সুন্দর করে ড্রেস আপ করে না যাই তাহলে আমার প্রমোশন আটকে যায়, তাহলে আমার প্রমোশন আটকে যায়। আপনারা বলেন যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে রিসিপশনে যে নারীদেরকে রাখা হয়, কেন রিসিপশনে নারীদের কাজ কি, কল সেন্টারে নারীদের কাজ কি বলেন তো? সেখানে মহিলাদের কাজ কি? সেখানে পুরুষ নাই? কিন্তু অধিকাংশ জায়গায় রিসিপশনে মহিলাদেরকে বসিয়ে দেওয়া হয়। যদি আপনি দিনী প্রতিষ্ঠান বলেন সেটা ভিন্ন কথা, তারা হিজাব নেকাব করে তারা যায়। কিন্তু যারা দিনী প্রতিষ্ঠান না, তারা যাওয়ার আগে দেখবেন প্রত্যেকটা রিসেপশনে মেয়েরা কি পরিমাণ সাজগোজ করে যায়, মনে হচ্ছে যেন বিউটি পার্লার থেকে বের হয়েছে। এবং এখন যারা ব্লগ করে বিশেষ করে, অর্থাৎ যে সকল কাপল ব্লগিং আছে বিশেষ করে, যে নারীরা তারা পণ্য বিক্রি করে ফেসবুকে বিজ্ঞাপনের মাধ্যমে ওদের চেহারার দিকে তাকিয়ে দেখেন তারা মেকআপ করে আসে। কারণ সে জানে মেকআপ করে আসলে তাহলে অন্য লোকেরা দেখবে, যদি একটু খারাপ চেহারা নিয়ে আসে তাহলে লোকেরা দেখবে না। এটা তার নিজের জন্য নিজের তৈরি একটা বন্দিশালা, খারাপ লাগলেও তাকে এরকম মেকআপ করা লাগে। আপনার আজকে খারাপ লাগছে, আপনি দেখেন হেজাব করে যদি আপনি যান তাহলে আপনি প্রয়োজনে নর্মাল ড্রেসের উপরে কি আপনি বোরকা পরে এবং মেকআপ পরে আপনি যেতে পারেন, কেউ জিজ্ঞেস করবেন, কেউ দেখবো না। আপনি কিন্তু নিজকে বন্দিশালায় যখন আপনি এইরকম মানুষের এক্সপেকটেশন ফিল আপ করতে যাবেন, তখন আপনি আপনার নিজের অজান্তে নিজের চারিদিকে এরকম একটা কি কারাগার আপনি তৈরি করলেন, ওই কারাগার থেকে আপনি বের হতেই পারছেন না। মানুষ, শয়তান তার চারপাশে কারাগার তৈরি করে। এই কারাগার তৈরি হয় কখন? যখন লোকেরা গুনাহ করে। এবং এই কারণে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের ব্যাপারে কি বলেছেন? সূরা ইয়াসিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম লিতুনজিরা মা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। তাই না? লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। আল্লাহ তাআলা বলেছেন একদল লোক তারা এমন ভাবে কাজ করে, এমন ভাবে তাদের জীবন যাপন করে যে তাদের গলার চারিদিকে আমি বেড়ি শিকল পরিয়ে দিয়েছি, এবং এত উঁচু শিকল যে তারা নিচের দিকে তাকাতে পারছে না, এইরকম তাকিয়ে থাকতে হয় তাদের। ফাহিয়া ইলাল আযকান, একেবারে থুতনি পর্যন্ত পৌঁছে গেছে, ফাহুম মুকমাহুন, এইভাবে তাকিয়ে থাকতে হয়, মানে ঘাড় পর্যন্ত, মানে তাদের কোনো স্বাধীনতা নাই। এই ব্যক্তিগুলো সত্যিকার অর্থে কি তারা, এই ব্যক্তিগুলো সত্যিকার অর্থে তারা বন্দিশালা আছে। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে পাঠানো হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, তাকে পাঠানো হচ্ছে চিঠি নিয়ে তৎকালীন পারস্যের সম্রাট এবং পারস্যের সেনাপতি রুস্তমের কাছে। রুস্তমের কাছে যখন লোকেরা যেতে হয় তখন খুবই মানে তাকে সম্মান করতে করতে যেতে হয়, মাথা নিচু করে যাওয়া লাগে, তাকে কুর্নিশ করে প্রণাম করে যেতে হয়। সেখানে জুতা নিয়ে যাওয়া যায় না, অস্ত্র নিয়ে যাওয়া যায় না, সব বাইরে রেখে যেতে হয়, সুন্দর জামা কাপড় নিয়ে যাওয়া লাগে। আপনি যদি বাংলাদেশের প্রেসিডেন্টের কাছে যেতে চান, আপনি কি একটা সাধারণ গেঞ্জি আর লুঙ্গি পরে যেতে পারবেন? বুঝেন না কথা? আপনি কি এলাকার যিনি চেয়ারম্যান অথবা এমপি হবেন তার সাথে কি আপনি দেখা করতে যেতে পারবেন লুঙ্গি পরে? না না, এখানে লুঙ্গি পরে আসতে না, এরকম একটা ব্যাপার আছে, এটা পরে আপনি আসতে পারবেন। তাহলে সেখানে আপনি রুস্তমের মতো এরকম বিশাল ক্ষমতাধর শক্তিধর সেনাপতির কাছে এমনি দেখা করা যায় না। কিন্তু মুগীরা ইবনে শুবা রাসূলের সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই রকম নরমাল ড্রেসে, আরবদের ওই যে নরমাল ড্রেস, নরমাল ড্রেসে তিনি ঢুকে গেছেন। তো যখন তিনি আসতেছিলেন অন্যরা তাকে বাধা দিচ্ছিল। তিনি বললেন, রুস্তম বলছেন না, বাধা দিও না, তাকে আসতে দাও। তিনি গেলেন। যাওয়ার পরে রুস্তমের পাশের চেয়ারে তিনি জোর করে বসে গেলেন। এখন অন্যান্যরা তো তারা চিৎকার চেঁচামেচি করছে, এই আপনি এখানে কেন বসলেন, এখানে তো আমাদের সেনাপতির অনুমতি ছাড়া কেউ বসতে পারে না, ওই লেভেলের কেউ না হলে বসতে পারে না। সবাই তাকে টেনে সেখান থেকে নামিয়ে দিচ্ছে। আর পর থেকে সে সেনাপতিকে কুর্নিশ করছে যে মহাশয় মাফ করে দিয়ে, আমরা বুঝতে পারি না যে এই লোক এরকম করবে, আপনি মানে সবাই তাকে প্রণাম করছে, কেউ তার সামনে সেজদা লুটিয়ে পড়ছে, কেউ মাথা ঝুঁকাচ্ছে, কেউ মাথা উঁচু করছে না, একেবারে এরকম নিচু হয়ে দাঁড়িয়ে আছে। মুগীরা ইবনে শুবা বলেন, এই ঘটনা কি, কোথায় আসলাম আমি, কোথায় আসলাম আমি, তোমরা এরকম করছো কেন, তোমরা কি কৃতদাস নাকি, তোমরা ওনার সামনে এরকম করছো কেন, আর তোমরা আমাকে এখান থেকে নামিয়ে দিচ্ছ কেন, তোমরা কি কৃতদাস, আমাকে কোথায় পাঠানো হলো, আমি তো আমরা তো আরবে এরকম কাউকে কোনোদিন দেখি নাই, কারোর সামনে এরকম মাথা অবনত করে রাখবো কোনোদিন দেখি নাই। আমরা তো মাথা উঁচু করে থাকতাম, এমনকি আমাদের সর্দার যদি কোনো ভুল করতো তাহলে আমরা তার বিরুদ্ধে কি করতাম, বিদ্রোহ করতাম। তুমি কেন ভুল করলে, তুমি এটা করতে পারো না, তুমি কেন এটা করলে, তোমরা আমাকে তোমরা কি করছো, তোমরা কি কৃতদাস, তোমাদের এরকম নাজেহাল অবস্থা কেন, তোমরা নিজেকে এত অপমানিত করছো কেন, এত লাঞ্ছিত করছো কেন? তিনি অবাক হয়ে গেছেন। তিনি বললেন, এরকম লাঞ্ছনা আমরা দেখতে চাই না, আর এরকম লাঞ্ছিত জীবন আমরা যাপন করতে চাই না, এটা তোমাদের কি জীবন? তারপর অন্যরা তাকে বিভিন্ন কথা বলতে চাচ্ছিল, কিন্তু সোহরাব বুঝতে পেরে, মানে রুস্তম বুঝতে পেরেছে যে না, এর একটা ভিন্ন লাইফস্টাইল নাকি, এরা সম্ভ্রান্ত, এরা মর্যাদাবান, এরা মাথা উঁচু করে দাঁড়ানোর জাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন মক্কার মরুভূমিতে রিসালাত দিয়েছেন, আল্লাহু ইয়ালামু হাইসু ইয়াজআলু রিসালাতাহু, আল্লাহ নবী কোথায় পাঠাবেন, আল্লাহ পারস্য সে সম্রাটের মধ্যে নবী পাঠাতে পারতেন, রোমের সম্রাটদের মধ্যে নবী পাঠাতে পারতেন, চীনের সাম্রাজ্যে নবী পাঠাতে পারতেন, ইন্ডিয়ার এই তৎকালীন বিশাল সাম্রাজ্যের এখানে নবী পাঠাতে পারতেন, কিন্তু আরবের এমন একটা জায়গায় নবী পাঠালেন যেখানকার লোকজনের না আছে সম্পদ, না আছে কোনো রাজত্ব, না আছে সেখানে কোনো ফসল, কোনো কিছুই নাই। সেখানে কেন পাঠালেন? কারণ ওই সকল ব্যক্তিদের পার্সোনালিটি ছিল, তাদের ব্যক্তিত্ব ছিল, তারা কারো কাছে মাথা অবনত করে না। কেউ অন্যায় করলে তারা সেই অন্যায়কে তারা সহ্য করে না, সেই অন্যায়কে তারা ধারণ করে না, বিরুদ্ধে তার নাম যায়। কিছু কোয়ালিটি তাদের মধ্যে ছিল, তবে এটা একটা কোয়ালিটি স্বাধীন ছিল। ইকরামা ইবনে আবি জাহল ইসলাম গ্রহণ করেছে একেবারে শেষের দিকে এসে, মক্কা বিজয়ের সময়, মক্কা বিজয়ের সময় তিনি ইসলাম গ্রহণ করেছেন।
তারপরে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে বায়াত করে শপথ করছি, ইসলাম গ্রহণের আগে আমি যতগুলো যুদ্ধ করেছি ইসলামের বিরুদ্ধে, এখন থেকে তার চেয়ে দ্বিগুণ যুদ্ধ করবো ইসলামের পক্ষে। অষ্টম হিজরিতে মুসলমান হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণের আগে আমি যত অর্থ ইসলামের বিরুদ্ধে ব্যয় করেছি, এখন থেকে তার দ্বিগুণ অর্থ ইসলামের পক্ষে ব্যয় করব। ইতিহাস সাক্ষী, এই যে পারস্যদের বিরুদ্ধে কাদিসিয়ার যুদ্ধ যখন সংঘটিত হয়, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা তখন সেনাপতি। এই যে রুস্তম, যে রুস্তমের কথা বলছি আমি, এই খালিদ ইবনে ওয়ালিদ, এই রুস্তমের বাহিনী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তাঁবুতে আঘাত করলো, আক্রমণ করলো। সেখানে তাঁবুতে ছিল ইকরামা ইবনে আবি জাহল, ওই অঞ্চলে ছিল খালিদ ইবনে ওয়ালিদ। যখন আক্রমণ হলো তখন ইকরামার সাথে প্রায় তিনশো থেকে চারশো সাথী সৈন্য। তিনি তাদেরকে বললেন, আমাদের সেনাপতির এখানে আক্রমণ হয়েছে, সবাই প্রস্তুত হও। কিন্তু অনেকে পালিয়ে যাচ্ছে এবং বললো যে আক্রমণের মুখে রুস্তম আক্রমণ করেছে, আক্রমণের মুখে আমরা দাঁড়াতে পারবো না, আমরা সবাই মারা পড়বো। আল্লাহ রাসূলের বিরুদ্ধে যখন আমি যুদ্ধ করেছি তখনও যুদ্ধের ময়দান থেকে পালাই নাই। আল্লাহ রাসূলের পক্ষে যুদ্ধ করতে এসে আমি যুদ্ধের ময়দান থেকে পালাবো? তোমরা কি মনে করছো? তোমরা কি মনে করছো আমি রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যুদ্ধের ময়দান থেকে পালাই নাই, রাসূলের পক্ষে যুদ্ধ করতে এসে আমি যুদ্ধের ময়দান থেকে পালাবো তোমরা মনে করছো কি? যারা আমার সাথে হাত, যারা যুদ্ধ করতে চাও তারা বায়াত করো আমার হাতে এসে। এবং এর মধ্যে কিছু যুদ্ধ করলো, তার হাতে বায়াত করলো, মানে শপথ, বায়াত মানে শপথ, যে শপথ করলো যে আপনার সাথে আমি যুদ্ধ করবো মৃত্যু পর্যন্ত যুদ্ধ করলো এবং যুদ্ধের ময়দানে তিনি শাহাদাত বরণ করলেন। এই যুদ্ধে কাদেসিয়াতে তিনি শাহাদাত বরণ করলেন। ব্যক্তিত্ব কাকে বলে দেখেছেন? মর্যাদা কাকে বলে? এই কারণে যখন এই এখানে আরেক এখানকার তৎকালীন সম্রাট এই এই সাসানিদ বা বাইজান মানে রোমানদের তৎকালীন মানে ইয়েদের পারসিয়াদের তৎকালীন সম্রাট খসরু পারভেজ তার নাম। খসরু পারভেজের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী আসলেন। একজন সাহাবী উস্কো খুস্কো জামা কাপড় নিয়ে, কিছুই নাই, জামা কাপড় এরকম কিছু নাই, নাঙ্গা তলোয়ার এবং জুতাটা এটা পরার মতো জুতা না, এরকম একটা জুতা নিয়ে এসছে। হনহন করে তার উটে তার ঘোড়ার উপর চড়ে তিনি ভেতরে ঢুকে গেলেন খসরু পারভেজের কাছে। অন্যরা থামাতে চাইলো, খসরু পারভেজ বলে না, তাকে আসতে দাও, কি তুমি কি বলতে চাও? অন্যরা এসে তার কাছে কর্নিশ করছে, মাথা অবনত করছে, সেজদায় লুটিয়ে পড়ছে। কারণ তৎকালীন পারস্যরা বা রোমান মানে ইরানিরা, তারা তাদের সম্রাটদেরকে মনে করতো যে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর পক্ষ থেকে এরা দায়িত্বপ্রাপ্ত। অতএব এরা আল্লাহ, যেমন খ্রিস্টানরা মনে করে আল্লাহর সন্তান, এরা মনে করতো এটা আল্লাহর স্পেশাল রিলেটিভ বা আল্লাহর পক্ষ থেকে স্পেশাল অ্যাসাইনমেন্ট পাওয়া। অতএব এরা এদের এই রাজা বা সম্রাটদের উপাসনা করা মানে হচ্ছে আল্লাহর উপাসনা করা, এটা তারা মনে করতো। এই কারণে তারা তাদের সম্রাটদের উপাসনা করতো, সেজদাই করতো তাদের সামনে। যেমন আমাদের দেশে খাজা বাবাদের বা পীর সাহেবদের অনেকের সামনে সেজদা দেয়, মনে করে আল্লাহর পক্ষ থেকে আগত স্পেশাল অ্যাসাইনমেন্ট প্রাপ্ত। বুঝতে পেরেছেন? তো তিনি গেলেন, তিনি গিয়ে তাকে জিজ্ঞেস করলেন কি বলতে চাও? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাঠিয়েছেন লিনুখরিজান নাস মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন আমরা যেন মানুষকে মানুষের পূজা করা থেকে বের করে নিয়ে এসে এখন আল্লাহর ইবাদতের জন্য উদ্বুদ্ধ করতে পারি। মানুষ একটা শেকলের মধ্যে আবদ্ধ। একজন লোক মানুষের ব্যক্তি পূজা করে, লোকেরা কি রাজনীতির পূজা করে না আমাদের দেশে? ওই রাজনীতির দল সে যা বলেছে, ওই রাজনীতির প্রধান যা বলেছে, অথবা ওই রাজনীতির আদর্শ যা, সে প্রয়োজনে জীবন দিয়ে দিবে ওই রাজনীতির আদর্শের জন্য, আছে কিনা? কিন্তু এই লোকগুলো ইসলামের পক্ষে নাই। আপনি শরিয়ার কথা বলে দেখেন, শরিয়া পালন করবেন কিনা, কিসের আবার শরিয়া? কিন্তু ওই মানে ওই যে তাদের রাজনীতির নামে তাদের যে ধর্ম, ওইখান থেকে তারা এক চুলো নড়বে না। ওর জন্য তারা প্রয়োজনে জীবন দেবে, তারা অর্থ ব্যয় করবে, সব তারা করবে, কিন্তু তারা আল্লাহর দ্বীনের জন্য তারা করবে না। কারণ ওর মধ্যে তারা কিন্তু শয়তান তাদেরকে ওই শিকলের মধ্যে আবদ্ধ করে রেখেছে। এটা কিন্তু একটা প্রিজন, এটাও একটা কি প্রিজন। প্রিজন মানে হচ্ছে কারাগার, এটা একটা কারাগার। আল্লাহ বলছেন, আমি বলছি, আল্লাহ সুবহানাহু বলছেন এইরকম একটা কারাগার তৈরি করে কখন? যখন লোকেরা গুনাহ করে, অপরাধ, অপরাধের কারাগার আপনি আপনি নিজের চারপাশে তৈরি করে ফেলছেন। এখান থেকে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ও আহাতা বিহি ও আহাতাত বিহিম সাইয়্যাতুহুম, তাদের গুনাহগুলো তাদেরকে চারিদিক থেকে ঘিরে রাখে। এই গুনাহ চারিদিক থেকে ঘিরে রাখার কারণে এই আবর্ত থেকে তারা একেবারেই বের হতে পারে না। সেটা সকল ক্ষেত্রে প্রযোজ্য, সেখানে চুরি চামারির ক্ষেত্রে প্রযোজ্য, সেখানে ডাকাতির ক্ষেত্রে প্রযোজ্য। আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন, আপনি হারাম ব্যবসা ছাড়তে পারেন না, কারণ কি? কারণ আপনি কিন্তু শিকলের মধ্যে বন্দী। আপনি যে গুনার আবহ চারদিকে তৈরি করেছেন না, এখানে এইখান থেকে আপনি বের হতেই পারছেন না। অনেকেই তারা অথবা ইসলাম প্র্যাকটিস করে কিন্তু তারা হারাম ব্যবসা করে। অনেকে এই যে টং দোকান তারা দেখবেন তারা আপনার সিগারেট, বিড়ি ইত্যাদি তামাক দ্রব্য বিক্রি করে। যদি বলেন যে এটা কেন বিক্রি করছে, এটা তো হারাম, বলে এখানে লাভ বেশি। আবার নামাজও পড়ে, মসজিদে হয়তো প্রথম কাতারেও পাবেন। এই যে শেকল থেকে সে বন্দী, সারা থেকে সে বেরই হতে পারছে না। বিশ্ববিদ্যালয়ে কালচার তারা ঢুকে যায়, এখান থেকে সে বের হতে পারে না, কারণ সে মনে করে আমার একটা বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড থাকবে না, তাহলে অন্যরা বলবে কি? স্কুলের কথা বলছি, এখন কলেজ ইউনিভার্সিটি বহুত পরের কথা, স্কুলে এখন এটা হয়ে যাচ্ছে। স্কুলে যদি তার এটা না থাকে তাহলে সে মনে করে যে আমি তো তাহলে একটু ব্যাকওয়ার্ড হয়ে গেলাম, আনকালচার হয়ে গেলাম, আমি তো পেছনের দিকে চলে গেলাম। তারা যদি একটু গালিগালাজ দিয়ে কথাবার্তা না বলতে পারে, গালিগালাজ দিয়ে যদি কথাবার্তা না বলতে পারে তাহলে তারা দাঁতে ওঠে না। আপনি দেখেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলো বা কলেজের ছাত্রগুলোর ওদের ল্যাঙ্গুয়েজ যদি কোনোদিন শোনেন, তাদের বন্ধুদের সাথে যে ভাষায় তারা কথা বলে, তখন আপনি ভাববেন যে এগুলো তো দেখি জঙ্গল থেকে উঠে আসা প্রাণী, এগুলো তো মানুষ না, এগুলো তো মানুষের লোকালয়ে থাকার মতো না। এরকম ল্যাঙ্গুয়েজ তারা ব্যবহার করে, গালিগালাজ, এটা তাদের ডেইলি ল্যাঙ্গুয়েজ। তাহলে তারা কি মনে করছে? তারা মনে করছে এটাই কি স্বাভাবিক, সাধারণ। একজন আরেকজনকে ভয়াবহ গালিগালাজ করছে, যে গালিগালাজ করলে ওর জন্ম নিয়ে প্রশ্ন দেখা দেয়, এগুলো গালিগালাজ করে, এবং এগুলো স্বাভাবিক। এটাও একটা আবর্ত, একটা শেকল, এই শেকল থেকে বের হতে পারে না। মক্কার লোকেরা কেন মূর্তি পূজা একটা শেকল, নফসের পূজা একটা শেকল, মানুষ হতে পারে না। আমার মনে যা চায় আমি তাই করি। আপনি বলেন তো আমরা এই নফসের পূজা থেকে বের হতে পারছি কিনা? শরিয়া কি বলে আমরা কি তা একবার জিজ্ঞেস করেছি? আচ্ছা কোরআন কি বলে আপনার কয়বার জিজ্ঞেস করেছেন বলেন? কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন পাঠিয়েছেন? মুসলমানদের সবচেয়ে বড় প্রবলেম কোথায়? মুসলমানদের সবচেয়ে বড় প্রবলেম হলো তারা কোরআন থেকে বিচ্ছুত হয়ে পড়েছে।
তারা কোরআনকে মনে করে কেবল বুড়াকালেই, বৃদ্ধ বয়সে কেবল কোরআন ধরবো, তার আগে আমরা কোরআন ধরবো না। বৃদ্ধ বয়সে কেবল কোরআন ধরবো, তার আগে কোরআন ধরবো না। আবার তারা কোরআন মনে করে এটা বরকতের কিতাব, তারা মনে করে যে কোরআন সওয়াবের কিতাব, অতএব সওয়াব অর্জন করার জন্য কোরআন পড়বে, বরকত নেওয়ার জন্য কোরআন পড়বে, অথবা কি করবে, বৃদ্ধ বয়সে একটা কোরআন ধরবে, এর কারণে তারা জান্নাতে চলে যাবে। বহুত লোক তারা মারা যাওয়ার পর তাদের কবরে যেন গিয়ে কোরআন তেলাওয়াত করা হয়, এই কারণে বলা হয়। আমি একবার সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় মসজিদ, গ্র্যান্ড মসজিদ, সেটা মসজিদে মানে ওইখানে যে খলিফা জায়েদ মসজিদ বলা হয়, ওই মসজিদে গেলাম, সেখানে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হয়। এবং বাংলাদেশের কিছু কারি সাহেব আছেন অন্য দেশে, এরা ওইখানে কোরআন তেলাওয়াত করে তাদের চাকরি, ওই কবরে কোরআন তেলাওয়াত। আপনি এখন যদি সার্চ করেন করছেন সংযুক্ত আমার ইউএই, তাই না, দুবাই, আবুধাবি, এরকম।